ও বলার মতো তৌফিক দিয়েছেন, সেই মহান রবের দরবারে সবাই অন্তরের গভীরতম প্রদেশ থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি, যে নবীর আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, সেই মহামানব আহমেদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুবই স্বল্প, কথা হবে খুবই অল্প। যে কথাটুকু হবে এবং যে কথাটুকু আমরা শুনবো, প্রত্যেকে একটু নিয়ত করি তো প্রত্যেকটা কথা যেন হৃদয় থেকে নিয়ত করি, যেন আমরা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারি এবং মানব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। কুমিরডাঙ্গা শেখপাড়া পারিবারিক উদ্যোগে আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সেই সুদূর সাতক্ষীরা থেকে আগত আমাদের প্রধান মেহমান এবং আজকের এই অনুষ্ঠানে বা এই জলসায় দীর্ঘদিনের আপনাদেরই এলাকার প্রবীণ ব্যক্তি মুহতারাম সভাপতি, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন। দ্বীনের জন্য তাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আরো অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। আমরা এই সংক্ষিপ্ত সময়ে আমাদের চিরস্থায়ী ঠিকানা সম্পর্কে কিছু কথা শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষ ব্যক্তিগত জীবনে কিছু কিছু বিষয় অস্বীকার করতে পারে না, তার অনেকগুলো বিষয় আমরা নিজেদের ব্যক্তি জীবনে যদি উপলব্ধি করি তাহলে নিজেই নিজের কর্মকাণ্ডের ভিতরে অনেক বিষয় খুঁজে পাবো যেগুলো আমরা চির আমাদের এই সংক্ষিপ্ত জীবনে কখনোই অস্বীকার করার মতো সামর্থ্য রাখি না। তার ভিতরে অন্য একটা বিষয় হচ্ছে মৃত্যু। মৃত্যুকে অস্বীকার করতে পারে পৃথিবীতে এখন পর্যন্ত এরকম কোন ব্যক্তির আগমন ঘটেছে? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিয়ামত পর্যন্ত যত বনি আদম এই পৃথিবীতে আগমন করবেন, কারোরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন ক্ষমতা দেয়নি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি এই মৃত্যুকে অস্বীকার করতে পারে। আছে কি? কখনোই না। আমরা এই মৃত্যুকে যেমন অস্বীকার করতে পারি না, ঠিক অনুরূপভাবে আমরা যে আমাদের মাতৃগর্ভে আসার পূর্বে রূহের জগতে ছিলাম, এটাকে অস্বীকার করতে পারবো? রূহের জগৎ থেকে মাতৃগর্ভ, মাতৃগর্ভ থেকে এই যে পৃথিবীতে আসা, এই যে একটা সময় বেড়ে ওঠা, চলা, পৃথিবীতে বিচরণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
দয়া ব্যতীত প্রত্যেকটা ধাপ আপনি আমি আমাদেরই ক্ষমতায় পার করতে পেরেছি কি? এখানে প্রত্যেকটা স্টেপ পার করার মধ্যে দয়াকার আল্লাহ। আল্লাহ যদি দয়া না করতেন, আমার আপনার কি ক্ষমতা ছিল এই পৃথিবীতে আগমন করার মতো? কখনোই না। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের ভিতরে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি পৃথিবীতে মৃত্যু সৃষ্টি করেছি। তারপরে কি বলছেন? ওয়াল হায়াতা, জীবন সৃষ্টি করেছি। এখন আমি যদি আপনাকে একটু বিস্তারিত বর্ণনা দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা শব্দের ভিতরেই আমাদের জন্য একদম স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, আমরা পৃথিবীতে এখন কি জীবন্ত অবস্থায় অবস্থান করছি না? তা আমি যদি বলি এই জীবনটা আপনার জন্য মৃত্যু ব্যতীত আর কিছুই নয়, মানবেন কেউ? মানবেন না? মানতেই হবে, কারণ আপনি এসেছেন পরকালের জন্য, আপনি এসেছেন এই পৃথিবীতে মৃত্যুর জন্য, আমি এসেছি এই পৃথিবীতে মৃত্যুর জন্য। পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছে, তার ভিতরে শ্রেষ্ঠ নবী হিসাবে যাকে সবথেকে বেশি মর্যাদার অধিকারী দেওয়া হচ্ছে তিনি কে? আমাদের, আপনার, আমার প্রত্যেকেরই নবী, কলিজার টুকরা নবী, যাকে আমি আপনি এত ভালোবাসি, এত বেশি ভালোবাসি, আমার স্ত্রী যদি আমার নবীকে নিয়ে একটা কথা বলে তাকে কতল করার অধিকার আমার আছে। আছে কি নাই? আছে না? আমার কলিজার টুকরা সন্তান, যাকে আমি হারাম উপার্জন করে পর্যন্ত গড়ে তুলতে দ্বিধা করি না, সেই সন্তান যদি আমার নবীকে নিয়ে এক টুকরো পরিমাণ গালমন্দ করে, আমি সেই সন্তানকে হত্যা করার অধিকার রাখি। রাখি কি না? রাখি না? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নেয়নি? নিছে না? মাত্র কত বছর বছর বেঁচে ছিল? তেষট্টি বছর বয়স মাত্র। এখানে অনেক গুরুজন ব্যক্তি আমরা উপস্থিত আছি যারা আশি ঊর্ধ্ব বয়স আছে না? আছে। এগুলো আপনাদের জন্য বোনাস। ষাট প্লাস যত বয়স পাবেন প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বোনাস। এটাকে কাজে লাগাতে পারবেন না ইনশাআল্লাহ? এ দেখেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন তারপরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি মানুষের জন্য মৃত্যু সৃষ্টি করেছি, তারপরে ওয়াল হায়াতা, জীবন সৃষ্টি করেছি, আহসানু আমালা, কিসের জন্য?
উত্তম আমলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যই এই দুনিয়াতে মৃত্যু সৃষ্টি করেছেন। কোন পশু পাখি, প্রাণী, কোন মাখলুকাত নাই এই পৃথিবীতে অবস্থান করে যারা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। অতএব আমি আপনি প্রত্যেকেই মৃত্যু গ্রহণ করে পরকালে পাড়ি দিব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন স্পষ্ট, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মানুষ, হে বনি আদম, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অতঃপর সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে প্রত্যাবৃত হবে, আমার কাছে প্রত্যাবর্তন করবে, আমার কাছে ফিরে আসবে, আমার কাছে চলে আসবে। আমি যদি এই গ্রামের এমপি হই, আমি যদি এই এলাকার মন্ত্রী হই, আমি যদি এই দেশের প্রেসিডেন্ট হই, আমিও একদিন মৃত্যুবরণ করব। এটাই বাস্তব। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল এসেছে তার ভিতরে শ্রেষ্ঠ নবী, যত বনি আদম এসেছে তার ভিতরে শ্রেষ্ঠ বনি আদম, যত মানুষ এসেছে তার ভিতরে শ্রেষ্ঠ মানুষ হিসেবে যাকে স্বীকৃত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে, যার আদর্শকে ঘোষণা মানে গ্রহণ করতে বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই নবী যদি, সেই মানুষ যদি, সেই বনি আদম যদি এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে পারে, আমি আপনি কে যে এই পৃথিবীতে চিরস্থায়ী জীবনের জন্য পরিকল্পনা করি? আমাদের ভিতরে অনেকে পরিকল্পনা করে না, করে না? দেখেন তো করে কিনা। আমি যদি আপনাকে বলি এখানে এমন কোন ব্যক্তি আছে যে এই মুহূর্তে স্বীকার করবে আমি যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি, স্বীকার করবেন না আপনারা? অবশ্যই। এখন আপনাকে যদি বলি এই বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবে না, এটারও স্বীকৃতি দিলেন, কিন্তু আপনাকে যখনই বলা হয় মৃত্যু আপনার এত কাছে, তবু কেন আপনি শতামল করেন না? তবুও কেন আপনি আল্লাহর ডাকে সাড়া দেন না? তবুও কেন আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত সালাতে যান না? তবুও কেন আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে না দিয়ে এই মজলিসকে মিস করেন, এই দ্বীনি মজলিসকে মিস করেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই দ্বীনি মজলিসের ফজিলত, এই দ্বীনি মজলিসে যারাই উপস্থিত হবে, যারা রাস্তা দিয়ে যাবে, তারা এমন বেশি ফজিলাতপূর্ণ ঘোষণা দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বলছেন এভাবে যিনি মজলিসের প্যান্ডেলে যারা বসবে বা মজলিসের এই ছায়ায় যারা বসবে তারা তো নাজাত প্রাপ্ত হবে হবেই, যারা রাস্তা দিয়ে যাচ্ছে এমন অবস্থায় কথা শুনছে, ভালো লেগেছে শুনছে, তারাও নাজাত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ।
এত ফজিলাত, এত কিছু থাকা সত্ত্বেও কিছু মানুষ থাকবেই থাকবে যারা এই মজলিসকে অ্যাভয়েড করে দোকানে বসবে। আছে কি নাই? আছে। অতএব সংক্ষিপ্ত সময়ে যে প্রথম বাক্য বলেছিলাম, কথা হবে অল্প, কিন্তু আমরা যেটুকু শুনবো প্রত্যেকটা কথা যেন মানবো ইনশাআল্লাহ। কথা হচ্ছে কিসে? মৃত্যুর। এবার দেখেন ছোট্ট একটা হাদিস বলে শেষ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এভাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ঠিক অনুরূপভাবে বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতি আনিল মাউত। পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমাদের জন্য এটা চিরন্তন বাস্তব, চিরন্তন সত্য। প্রত্যেক সেই প্রাণী যারা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা যেমন সত্য, ঠিক তোমাদের ভিতরে সবথেকে বুদ্ধিমান ব্যক্তি সেই যে সব সময় নিজের মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ। কথা বোঝাইতে পারি নাই মনে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকসিরু যিকরা, ওই ব্যক্তি সবথেকে বুদ্ধিমান যে তার মৃত্যুকে স্মরণ করে। হাযিমিল লাজ্জাতি আনিল মাউত, যে তার মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে। আমরা কি মৃত্যুকে স্মরণ করি? এখানে অনেক ব্যক্তি আছে এখন মুখে স্বীকার করবে যে আমি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি। ওই ব্যক্তির আপনি বোম মারেন, ওর অন্তরে এখনো পঞ্চাশ বছর বাঁচার অধিকার আছে, মানে পরিকল্পনা আছে, আছে না? আছে। পঞ্চাশ বছর বাঁচার যদি পরিকল্পনা না থাকতো, তাহলে এই দালান বাড়ি, বিলাসী জীবন যাপন, ভাইয়ের জমি, মায়ের জমি, বোনের জমি, চাচার জমি, চাচির জমি, বোনের জমি, এরকম আত্মীয় স্বজনের অর্থ সম্পদ লুটপাট করে এই দুনিয়াতে বিচরণ করার পরিকল্পনা করতো না। অনেক যুবক ভাইরা আছে যারা তার সময়কে, পৃথিবীর শ্রেষ্ঠ সময় হচ্ছে একজন বনি আদমের জন্য এই যৌবনকাল, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃত, সেই যৌবনকালকে অনেকে কাজে লাগাতে পারে না। আমি আপনি প্রত্যেকেই বৃদ্ধ বয়সে উপনীত হব, মৃত্যুবরণ করব এমনটা নয়। আমি নিজের চোখে সামনে দেখেছি অ্যাক্সিডেন্ট করেছে, মুহূর্তের মধ্যে মারা গিয়েছে। এমন অনেক যুবক ভাইরা আছে, পিতামাতার কাছে আবদার করে, ঘর থেকে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, হুমকি দেয়, পিতামাতাকে বলে আমাকে যদি বাইক না কিনে দাও আমি চলে যাব, তোমার পরিবারে থাকবো না, তুমি আমার কেমন পিতা? সেই পিতার ওই ভুলের কারণে তার মাসুল দিতে হয়, তার সন্তান অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আছে না এরকমটা? আছে, অহরহ আছে। আমি দেখেছি নিজের চোখের সামনে এমন স্পিডে বাইক চালায়, ওয়াল্লাহি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে বাইকে যারাই থাকে তারাও মারা যায়। এই অবস্থা হয়। ভাই, আপনি মনে করছেন যে আপনি বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করবেন, এমনটা নয়। এটা চিন্তাটা একেবারে নিছক ভুল ছাড়া আর কিছুই নয়। আপনি যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন।
অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাকে যেন স্মরণ করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যেন আমরা স্মরণ করে পৃথিবীতে বিচরণ করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী আমাদের জন্য শিখিয়েছেন, এই বাণীটাই হবে সবথেকে আমাদের জীবনের জন্য আদর্শ বাণী, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিচ্ছেন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। এখন দুনিয়াতে কারোরই আদর্শ আপনার কোনো কাজে আসবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত। অতএব আপনি চিন্তা করুন, আপনি কার আদর্শ নিয়ে জীবন গড়বেন, কার বাণী নিয়ে আপনি জীবনে পরিচালনা করবেন জীবনটাকে, কার বাণী নিয়ে আপনি রাস্তাঘাটে চলবেন, কাকে স্মরণ করে আপনি রাস্তাঘাটে বিচরণ করবেন, কাকে স্মরণ করে আপনি পরিবার জীবন পরিচালনা করবেন। অতএব আপনার মাথায়, আপনি সুস্থ বিবেকের মানুষ, সুস্থ বিবেকের অধিকারী মানুষ, আপনি নিজেই নিজের পরিকল্পনা গুছিয়ে ফেলুন আপনি কিভাবে আপনার জীবনটাকে পরিচালনা করবেন। মৃত্যু কঠিন কোনো কিছু নয়, মৃত্যু কোনো ভয়াবহ কিছু নয়। তবে এই কথাটা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, মৃত্যুর জন্য যে ব্যক্তি প্রস্তুত থাকে পৃথিবীর ভিতরে সব থেকে বুদ্ধিমান ব্যক্তি সেই। এখন আপনি যদি বুদ্ধিমান ব্যক্তি হতে চান, এখানে বুদ্ধিমান ব্যক্তি হতে চাই আমরা? চাই। কে কে চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিতে চাই আমরা পৃথিবীতে সবথেকে বুদ্ধিমান ব্যক্তি হতে চাই। জীবনের যে কোনো মুহূর্তে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এমন ভাবে কবুল করে যেন আমরা প্রত্যেকটা সেকেন্ড মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি। আল্লাহ যেমন এরকম ঈমানের অধিকারী হিসাবে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পরিচালনা করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সেই ছন্দটাই আবার বলিয়ে দিতে চাই যে আমরা যে কথাটুকু শ্রবণ করেছি প্রত্যেকটা কথা যেন আমলে রূপান্তর করতে পারি, আল্লাহুম্মা আমিন। প্রধান মেহমানকে বসিয়ে রেখে কথা বলাটাও বেয়াদবি, তবে আপনাদের সম্মান রক্ষাতে আপনারা যে আমাকে সম্মান দিয়েছেন এটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে, আর যে কথাগুলো আমরা শুনেছি প্রত্যেকটা কথা যেন বাস্তবায়ন করতে পারি। আমাদের মেহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, ইতিপূর্বে আপনারা শুনেছেন কিনা জানি না, তবে তিনি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করাবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।